নমস্কার, আজকের বিষয় মিড্-ডে-মিলে ড্রাগন। কথায় বলে চেষ্টা করলে সামান্য কিছুও করা যায়, এমন উদাহরণের শেষ নাই। নতুন একটি উদাহরণ মিড্-ডে-মিলে ড্রাগন ফল। ফলের উপকারিতা সম্বন্ধে সকলের কম বেশি জানা, এই বিষয়ে বলার প্রয়োজনীয়তা আছে কি? বোধহয় না। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা থানায় অবস্থিত প্রাথমিক বিদ্যালয় কৃষ্ণপুর দুর্বাচটি অপ্রা। এই বিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থীর চেষ্টায় চাষ করা হয়েছে ড্রাগন ছাদ বাগান। ড্রাগন ফল ছাত্রছাত্রীদের মধ্যেই বিতরণ করা হয় মিড-ডে-মিলে। এমনকি উৎসাহী ছাত্রছাত্রীদের দেওয়া হয় ড্রাগন ফলের চারা।